শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। আজ রাখি পূর্ণিমা। দেশের অন্যান্য প্রান্তের পাশাপাশি পশ্চিমবঙ্গের সর্বত্রই পালিত হচ্ছে আজকের এই বিশেষ দিনটি। কখনো তিস্তা পারে, আবার কখনো শহরের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে। তবে এরই পাশাপাশি উল্লেখযোগ্য হয়ে রইল গভীর জঙ্গলে কিছু জনতার উপস্থিতিতে হাতিদেরকে রাখি পরানো। আপনাদের সামনে আমরা তুলে ধরব হাতিদের রাখি পরানোর সেই চিত্র। সোমবার দেশ জুড়ে রাখি উৎসব পালিত হলেও রবিবার জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যানের রামসাই বন বিভাগের মেদলা হাতি পিলখানায় থাকা কুনকি হাতিদের রাখি পরিয়ে এই মুহূর্তে পৃথিবীর বুকে টিকে থাকা সর্ববৃহৎ প্রাণীর সুরক্ষার শপথ নেয় স্বেচ্ছাসেবী সংগঠনের কচিকাঁচা ও বন বিভাগের মাহুত সহকর্মীরা। এই প্রসঙ্গে পরিবেশকর্মী অনির্বাণ মজুমদার জানিয়েছেন, ঝাড়গ্রামে যেভাবে হাতিটিকে মেরে ফেলা হয়েছে তার তীব্র বিরোধিতা করে দোষীদের শাস্তির দাবি জানিয়ে বলছি, বিগত 7 বছর ধরে আমরা এভাবেই হাতি ও মানুষের সংঘাত নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাখি বন্ধন উৎসবের সময় রাখি পরিয়ে হস্তিকুলকে রক্ষার শপথ গ্রহণ করেছি।
ওইদিকে। এ বাবা,
ধরো এটা হাতে ধরো, প্যাকেটটা ধরো এটা।
এটা ধরে রাখতে একটু। গিয়ে দাঁড়া, এত কথা বললে মুশকিল।
পিছা পিছা
যা ওখানে গিয়ে দাঁড়া না, পাশ করে যা। ভিড় করছে আবার।
পিছা পিছা কর, পিছা কর, পিছা কর, পিছা হ্যাঁ পিছা আছে, পিছা না খালি খাবার।
এখানে দাঁড়া, এখানে এখানে দাঁড়া, এখানে ঠাকুরের পাশে দাঁড়া,
কিচ্ছু করবেন না, না কিছু করবে না, না না কিছু করবে না।
এখানে দাঁড়া না, ঠাকুরটার দিকে দাঁড়া, রাখিটার দিকে দাঁড়া, এদিকে কেন তাকা? হ্যাঁ, ওর একটু কাজ হোক তাহলেই হবে। এই তো হয়েছে, আমি একটু এই পাশে দাঁড়িয়ে। হ্যাঁ, টাটা।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।